আসসালামু আলাইকুম প্রিয় কোরবানিদার ভাইয়েরা, পবিত্র কোরবানির ঈদকে সামনে রেখে হাজির হয়েছি একদম হৃষ্টপুষ্ট আকর্ষণীয় গরু নিয়ে। গরুর রং কালো সাদা মিশ্রিত, ওজন আনুমানিক পনেরো মণ, মাংস প্রায় ছয়শো কেজি।
গঠন লম্বা, শক্তপোক্ত ও স্বাস্থ্যবান। অভ্যাস একেবারে শান্ত ও সহজে পরিচালনাযোগ্য। খাদ্য ও যত্ন: প্রাকৃতিক খাবারের ভুট্টা, খড়, ঘাস।
দিয়ে যত্ন সহকারে বড় করা হয়েছে। কোনো প্রকার ইনজেকশন বা কেমিক্যাল ব্যবহার করা হয়নি। বিশেষ দ্রষ্টব্য, পশু ডাক্তার দ্বারা স্বাস্থ্য পরীক্ষা করা, ফার্ম থেকে সরাসরি হস্তান্তর করা, ভিডিও কলের মাধ্যমে গরু দেখার সুবিধা, হোম ডেলিভারি ব্যবস্থা শর্ত সাপেক্ষে। লোকেশন নাগেশ্বরী থানা, নুনখাওয়া ইউনিয়ন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্টক সীমিত, আগে আসলে আগে পাবেন। বিশ্বাসের সঙ্গে কোরবানির জন্য সেরা গরু নিতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।